যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরা অনুসরণ করতাম পারি, তাহলেই আল্লাহ তাআলারে অনুসরণ করা হইব। আল্লাহ তাআলার অনুসরণ করার পরে পুরস্কার কি পাইমু? লিইউহবিবকুমুল্লাহ। দুনিয়ার মানুষ, তোমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত করো, সাথে সাথে নবীজির অনুসরণ করো, তাহলে ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে মহব্বত করবা, আল্লাহ তাআলা তোমাদেরকে মায়া করবা, মহব্বত করবা। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যে গুনাহগুলা আছে, গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ তাআলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করা আমাদের উপরে আবশ্যক করিয়া দিছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা নাই। আর এটাই হইল ইমানদারের ইমানের নিদর্শন। আল্লাহ তাআলা ফরমাইন, "ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম।" আল্লাহ তাআলা ফরমাইন, কোনো মুমিন বান্দা এবং মুমিন বান্দির জন্য কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা কোনো নির্দেশ দেওয়ার পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোনো নির্দেশ দেওয়ার পরে, এটা না মানা, না মানা উভয়টার স্বাধীনতা নাই। বরং রাসূলে কোনো নির্দেশ দিলে, আল্লাহ তাআলা কোনো নির্দেশ দিলে অবশ্যই অবশ্যই মুমিন বান্দা এবং বান্দি উভয়ে পালন করা জরুরি। তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করতাম, এটা আল্লাহ তাআলা আবশ্যক করি আমরার উপরে দিলাইছইন। আর যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত করি, তাইলেই আমরার ঈমান পরিপূর্ণ হইব, আর এছাড়া আমরার ঈমান পরিপূর্ণ হইতো নায়। বুখারী শরীফের হাদিস, 12 নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইমানদার ওই সময় পর্যন্ত প্রকৃত ইমানদার হইতে পারতো নায়, যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে তার জান থাকি, তার সন্তান সন্ততি থাকি এবং তার মা বাবা থাকি, এমনকি সারা পৃথিবীর মানুষ থাকি যত সময় পর্যন্ত নবীজিরে বেশি মহব্বত করছে না, ততক্ষণ পর্যন্ত মানুষ মুমিন হইতে পারতো নায়। তাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরা যদি মহব্বত করি, তাইলে আমি ইমানদার। আর যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত করি না, তাইলে আমার ইমানও পুরা হইছে না।
এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত করা লাগবো। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত করার দাবি শুধু করি আর অনুসরণ করি না, তাহলে ইটা মহব্বত অইতো নায়। এই কারণে কবি ফরমাইন, لو كان حبك صادقا لأطعته، إن المحب لمن يحب مطيع. কবিয়ে ফরমাইন, দেখো, যদি কোনো মানুষে শুধুমাত্র মুখ দিয়া দাবি করে আমি অমুকরে মহব্বত করি, নবীজিরে মহব্বত করি, আর যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করে না, তাহলে এটা মহব্বত হয় না, বরং মহব্বত হইলে ওই সময় প্রকাশ পাইব, لو كان حبك صادقا لأطعته, যদি তুমি বাস্তবিক পক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত করার দাবি করিয়া থাকো, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অবশ্যই অনুসরণ করবায়। অনুসরণ করলেই তোমার মহব্বতের বহিঃপ্রকাশ হইব। إن المحب لمن يحب مطيع। কারণ মহব্বত করে যে মানুষে, যে মানুষরে মানুষে মহব্বত করে, ওই মানুষে মানুষের অনুসরণ করিয়া থাকে। সুবহানাল্লাহ। তাহলে যদি দুইজনে বন্ধুত্ব হয়, তাহলে এক জাত শার্ট পিন্দইন, এক জাত কোট বানাইন, কথা ঠিক নি? এক জাত পাঞ্জাবি বানাইন, এক জাত শার্ট বানাইন, এক জাত কোট বানাইন। সেই হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যদি আমরা মহব্বতের দাবি করতে হয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করা লাগবো। অনুসরণ ছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবি মিথ্যা প্রমাণিত হইব। خلاف پیمبر که راه گزید، خلاف پیمبر که راه گزید، که هرگز به منزل نخواهد رسید। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করা ছাড়া কোনো মানুষ তার কোনো লক্ষ্যস্থলের মধ্যে পৌঁছতে পারতো নায়, জান্নাতের মধ্যে যাইতে পারতো নায়। এই কারণে কওয়া হইছে, نقش قدم نبی کے ہیں جنت کے راستے، نقش قدم نبی کے ہیں جنت کے راستے، اللہ سے ملاتے ہیں سنت کے راستے۔ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করাটাই হইল জান্নাতের পথ। আর যেই মানুষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ করব, ওই মানুষটাই আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছবো, জান্নাত পর্যন্ত পৌঁছিব। সুবহানাল্লাহ। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বত করতাম, সাথে সাথে অনুসরণ করতাম।